নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাতুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবিদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকের রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছেন বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল পাদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ জাদু ফিহিল খায়ের প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল্লাহ এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অথব তোমরা শেষ দশকের বিজয় রাতগুলোকে তালাশ কর শেষ দশকের বিজয় রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুল কদ এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু নিঃস্ব শাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহ পাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সব কিছু আমরা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাদ কি জিনজাতি কী জিনজাতি কাকে বলে জিনজাতি কেমন দেখতে মালায়েকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় কোরআন এবং সুন্না আল্লাহ এবং তার রসুল যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এরা এর উপর মাজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিম সভ্যতা থেকে এই সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সব কিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই